সুখ এনে দিতে পারবে না। এই কথাটার সাথে আমি একমত,
মুখের হাসি টেনে নিতে পারবে না।
এটার সাথে আমি একমত। আমি অনেককেই দেখেছি যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারা
এমন অনেক বাড়িতে আমি দেখি, ঠিক আছে, যে তাদের পাঁচতলা সাততলা বিল্ডিং, কিন্তু তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েই থাকে, নিত্য নতুন ঝগড়া হয়েই থাকে।
কারো মুখ কেউ দেখে না।
না, তারা এই একজন এই রুমে থাকে, একজন ওই রুমে থাকে।
শুধু সংসার ঠিকই আছে, সংসার ঠিকই আছে শুধু সন্তানদের জন্য।
হ্যাঁ, এমন মাস যায় যে তাদের ওইভাবেই দিন কাটাচ্ছে, কিন্তু কি হয়েছে, তারা একটু বড় লোক, তাদের কথা আলোচনা নিয়ে মানুষ বসতে পারে না। কিন্তু গরিব মানুষের ভিতর হয়ে থাকে, এটা সারা বাংলাদেশ ছড়িয়ে যাবে।
এটা নিয়ে অনেক কথা হবে, অনেক ঝামেলা হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপুর একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে আপনার বয়স এবং ঠিকানা জানাবেন, তারপর আমরা কথা বলে নেব।
আমার একটা কথা মনে পড়লো, ওই কথাটা শুনে। সেদিন এক ভাইয়ের সাথে কথা, এক ভাইয়ের সাথে বললো, কয় কি, আমার বসে যে শার্ট পরছে যে কাপড়ের, আমিও সেই কাপড়ের সেই শার্ট পরছি, দুজনে একই রকমের ড্রেস পরছি। এখন আমার বসে বলতেছে যে না, আমার বসে না, এখন আমি বলতেছি যে আজকে দেখেন আপনারা আর আমার ব্যবধানটা কত দূর, কোথায়? তো বলতেছে কি ব্যবধান হইব, আপনি দেখেনই না। তো ওখানে কিছু কর্মীরা আছে, কাজ করতেছে অফিসে, তো এখানে যায়া বলতেছে যে ওখানে গেছে পরে যা বলতেছে, কয় দেখতো আমার শার্টটা কিরকম, কয় আছে ভালো মোটামুটি, কত হইব দুই আড়াইশো টাকা এরকম। তো তার কিছুক্ষণ পরে আবার বস গিয়ে ওখানে দাঁড়িয়েছে। ওখানে দাঁড়ানোর পরে বলতেছে, বস আপনার তো আজকে সেই লাগতেছে, আপনার শার্টটা কত নিছে? তো বসে বলতেছে পনেরোশো টাকা। আমার বিশ্বাস হয় না, হয়তো আরো বেশি হবে, আজকে সত্যি আপনার শার্টটা অনেক সুন্দর লাগতেছে। তাহলে এর ভিতরে ব্যবধানটা কোন জায়গায়?
ব্যবধান হলো মানে এবং সম্মানের পজিশনে,
টাকা।
এটাই তো, মানে সম্মানের পজিশনে
হ্যাঁ, কারণ টাকা তা টাকা তাকে বড় লোক বানাইছে। এখন সে যদি দশ টাকা দামের জিনিসও পরে না, ওটাও তাকে তার লাখ টাকা দাম।
যা দামি জিনিস।
হ্যাঁ, কিন্তু গরিবরাও যে পরে না, এটা কিন্তু না, অনেকের শখ হয়,
আমাদের আমাদের এই সমাজে আমরা ধনী গরিবের ব্যবধানটা অনেক বেশি করি, কিন্তু পশ্চিমা বিশ্বে ওইরকম কিন্তু করে না। তারা সবাই সবার মতো চলে, কারো ব্যাপারে কেউ কারো ইন্টারফেয়ার মোটেও করে না। আর আমাদের সমাজটা যদি আমরা মুসলিম, আমাদের বিশেষ কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, বাধ্য আমরা। আমরা উচ্ছৃঙ্খল জীবনযাপন কখনোই করতে পারি না। যদি আপনি মনে করতেন যে আপনি ডিভোর্সি, আপনি বিয়ে শাদী করবেন না, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবেন, তাহলে কি আপনি আমার সামনে আসতেন? কখনই আসতেন না।
কখনোই না।